ওই বন্ধু, কি করছেন?
এই তো বসেছি।
ভালো আছেন না তো?
ভালো আছি। তোমার কেমন আছেন তে?
আমরা তো ভালো আছি।
বাবু, দুটা চা দে তো।
তো তোমার বাবুটা কি কাম করছে তে?
কামে নি গোটা, পড়াশোনা করাছে। এবার উচ্চ মাধ্যমিক দিলে, বিদেশ পাঠাই দিমো, বাড়িত খালি বেড়ায় বেড়াচ্ছে।
আমিও তো ভাবেছি মায়ের বিয়া লাগাই দিব।
বাড়িটা বেহা লাগাই দিবেন? কোন ক্লাসে পড়ছে তে?
এই তো আমার মার এবার উচ্চ মাধ্যমিক দিলে।
উচ্চ মাধ্যমিক দিলে লাগা তো, কি করবেন তে?
লাগাই দিব।
আচ্ছা ঠিক আছে, আমার যাচ্ছি।
আমরা চলে যাবো।
ওই, চায়ের পয়সালা কে দিবে?
ও ঠিক আছে বন্ধু, চাই বিলটা দে তো।
হামাক দিবা কছেন, হামাক না তোমার খিলালেন, তার জন্য তো আমার চাটা খানো।
বাবু, তা বন্ধুর নামে বাকি লিখে দে।
বাকি? বাকি নাই, পয়সা দাও।
বাকি লেখা কছেন তোমা, আর নাম দিচ্ছেন আমার।
হ্যাঁ, তো পরে এসে দিয়ে দিবন।
ওরা আলাদা যাচ্ছি, ওটা কি দিমু আর?
টাকা আছে তাই ওরকম করছেন?
হ্যাঁ, তোমার তো টাকা দিছে।
তো টাকা আছে তাই আমার খরচা করা নি যাবে, আমার বেটি বাবা হবে না। ঠিক আছে, আমার যাসি।
10 টাকাটা বাঁচা না, ভালোটা বেহান।
বাবা, মুই স্কুলে আসু, রেজাল্ট শুনবা।
ঠিক আছে, যা বেটি।
মাই, ভালো করে যাইস, আর পাস হলে মিষ্টি আনিস।
হ্যাঁ।
হাই।
হাই।
রেজাল্ট শুনছিস?
হ্যাঁ।
পাস হয়েছিস?
পাস তো হয়েছি, কিন্তু একটা কথা শুনছিস?
কি কথা?
আমার বাবা আমার বিয়ের সম্বন্ধ দেখছে।
কি? এত তাড়াতাড়ি তোমার বিয়ে লাগা দিচ্ছে?
হ্যাঁ।
আমার বাবা আমাকে বাড়ি থেকে বিদেশ যেতে বলছে।
কি, তুই বিদেশ যাবি? তাহলে আমার কি হবে?
না, যাবো না। বলছি, আমাদের কথা বাড়িতে বলেছো?
না, তোমার বাবা আর আমার বাবা তো বন্ধু, যদি না মানে?
তাহলে কি করবি?
চলো পালিয়ে বিয়ে করে নি।
পালিয়ে বিয়ে করবি?
তাহলে কি করবি?
ঠিক আছে, চলো।
লোকলা কাটি দিবা হবে। ভাই, হাউসের নাম তো অল্প কাটবা হবে লোকলা।
বাবা, আমার বিয়া করিছি।
জানোয়ার তোমাকে এমন কাম করবা হবে? তোমার যদি আগে করলেন ভালো করে বেহা যাওয়া করলে গা দা এলা কাম করবা হবে, তোমাক খালি নাম নিন্দা করলেন। মাই যাবো আনতো বন্ধুর লগা যাবা হবে। আগে গো ভালো করে বেহা দিনা। চলো আসো বসো। বন্ধু বন্ধু, ছোয়ালা অল্প ভুল করে দিছে।
তোমার এত বড় সাহস, তুমি এখানে কি কাম করলেন?
আহা হামানি করি ছোয়ালা করিছে।
ছোয়ালা ভুল করছে তো তোমার এদিকে কি করছেন?
তে হামা ওটাই কহছি যে ছোয়ালা ভুল করেছে, তে ভালোটা বেহা দি।
বেহা বেহা তোমার হয়ে গেছে,
নাই কইছি সামাজিক ভাবে বেহা দিমো আর ডিমেলা দিবেন।
তোমার আলা তো ডিমেন্ড করছে চল।
হ্যাঁ সামাজিক ভাবে বেহা দিমো আর ডিমেলা দিবেন।
আমার কোনো ডিমেন্ড দিব নাই। আমার বেটি তোমার বেটা পালা বেহা করছে, তোমার হিতে আলা ঢুকাবো না নি ঢুকাবো না হিতে পাক্কা দিবন, তখন তোমার জানন।
হামা জানি মানে তোমার কি বেটি না এটা? আজকাল লোক তো পালা গেলেও ডিমান্ড আছে, আর তোমার ডিমান্ড দিবেন নি?
আমার ডিমেন্ড দিব নি তো দিব নি।
তোমার কেন কোন লোক ডিমান্ড দিবেন নি?
এ বাবা চল ডিমেন্ড দিবেন নি।
না না বেটা ডিমান্ড দিবা হবে। তে হাতলা তো দিবেন,
আমার লাউনি দিব, আমার কিছু নেই দিব, আমার কিছু নেই দিব।
তে এক পয়সা দেন, তে অল্প টাকা দেন।
তোমার বুঝা পাচ্ছ নি?
হাট থারি বাহন।
তুমি কি দেখে যাচ্ছ?
ওই ঘটনা শুন শুন, বলছি মোর বেটির জন্য একটা ছেলে দেখ না।
কিরে তোর বেটি ভালো লাগা দিব?
হ্যাঁ বেলা দিম, আজকাল তো বেশি দিন রাখা যাবে নি, আজকাল তো দেখা পাচ্ছি।
ওটাও ভাই ঠিক, আজকাল এরকমই চলছে। ঠিক আছে, মুই তোর বেটির জন্য দুলা দেখিম তাহলে।
ঠিক আছে দেখিস তাহলে।
ঠিক আছে।
বড় বলে বেহা লাগাই দিবে, মোর দাদা পালা এনে মকনিয়া রাখা আছে।
কি করবো, ওমা আর প্রেম করবার জায়গা পাইনি। ওমা আগে বেহা করে লেলে, ওমা আলা মক মক আলা পায়, ওমার জন্য পায় আমাকে ব্রেকআপ করবা হবে।
ব্রেকআপ ব্রেকআপ কিবা কমো, আমার পালা বেহা কমো।
ও সঙ্গাইনি তো মোর বাপ মানে আলা ফের আমার সঙ্গে মানবে না নাই মোর বাপ।
মানবে মানবে, নি মানবে নি মানবে, চ পালা বেহা করি।
ঠিক আছে চ।
বাবা, মুই ওক বেহা করে লিনু।
জানোয়ার, দুনিয়ার মেয়ে খুঁজে পাসনি, তো বন্ধুর মেয়ে খান হবে। এই দিবেন দিবেন আনে এলা ফের। বন্ধু, ও বন্ধু,
কি ব্যাপার?
ব্যাপার তো হচ্ছে ছোলা তো ভুল কাজ করে দিছে।
তে তোমার এটা কি করছেন?
তা হামা এটা কহছি জিরো তোমা কুইসলেন তাহলে ভালো করে বেহাই দি।
তোমার বেটা আমার বেটিক পালায় বিয়া করছে, এখন তোমার বিয়া দিবেন না কি করবেন তোমার জানেন।
না ইরো কহছি বেটার তো ভালো করে বেহাই দিব চাইছিলেন, তাহলে বেটিকে ভালো করে বেহাই দাও।
আমার এখন বিয়াটা নি দিও মামা, তোমার কি করবেন করো যাও।
তো ডিমেলা দিবেন
dimand তোমার কোন মুখ দিয়ে dimand চাইছেন? তোমার শরম লাগছে নি?
তো তোমায় তো কুইসলো না, আজকাল বলে পালায় বেহা করলো বলে dimand দিছে, দাও ডিমেন্ড না।
যখন আমার বেটা তোমার বেটি পালা লাগিয়েছে তখন দিছিলেন তোমার dimand, এখন তোমার dimand চাচ্ছেন, আমার কোনো dimand দিবা পাবো নি।
তোমার dimand দিবা পাবো নি মানে তোমার dimand দিবাই হবে, আর আমার dimand লিয়ে ছাড়বো।
লতি কেন বলেছেন তোমার?
নিজে বাবু তো dimand তোমার বাড়ি তোমার রাখো, চলো। এবার এটা কি করছিস? চ
তোমার বেটা আমার বেটি বিয়া করলিছে, এখন তোমার লি যাবেন, আমার কিবা রাখবো? লি যাও, চল যা।
এটা তুই কি করলো? আমার মাইটার সঙ্গে dimand এনে দিস আর আমার সঙ্গে dimand চাচ্ছিস।
জানোয়ার, তুই কি বিনা ডিমেন্ডে বিয়া করবো নাকি রে?
হ্যাঁ, নিজের সঙ্গে dimand লা দিয়ে ভরাই দিল।
আরে মুই তো ডিমেলা চাচু, যদি ডিমেলা দে তা কার হবে তোর না মোর রে?
মুই dimand নিলি, মোর dimand নি লাগবে, মোর ওকে লাগবে।
তা তুই dimand নিলি তো মুই dimand লিম।
তুই dimand লিব, তুই dimand লিব তো আরেকটা বিয়া করলে।
বাপটার সঙ্গে উল্টা পুল্টি কথা। হ্যাঁ
তুই বলে dimand লিব, তে তো কি করবে? মোর dimand নি লাগবে, মোর ওকে লাগবে।
ওকে লাগবে না, যা লিয়ে জানোয়ার।